হায় ভগবান, দেখো স্নান করে কোথায় সিঁদুর পরেছি, না দেখে পরেছি, একদম কপালে হয়ে গেছে, মাথায় ছোঁয়াও লাগেনি। তো স্নান টান করে আসলাম, পুজো টুজো দেয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করব। তো এটা আমার আগের দিনের দুটো ক্লিপ ছিল, তো সেইটুকুই তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো আমি পুজো দিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমার গোপাল সোনারা কেমন সুন্দর সোয়েটার টোয়েটার পরে বসে আছে এই শীতে। তো ওদেরকেও সোয়েটার টোয়েটার সব পরিয়ে দিয়েছি, কারণ ওরা তো ছোট ছোট মানে বাচ্চা হিসেবেই ওদেরকে পুজো করি, তো তাই জন্যে আর কি ভালো লাগে না দেখতে। গোপাল সোনাদের সাজালে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, একদম চোখ ফেরানো যায় না। অনেক সময় কথা বলা হয়ে গেছে আর অনেকটা সময়ও পার হয়ে গেছে। এখন যদি আমি রান্না না বসাই তাহলে কিন্তু আমি আড়াইটার ট্রেনটা ধরতে পারবো না। তোমরা ভাবছো আড়াইটার ট্রেন মানে আড়াইটার ট্রেন হলো আমাদের ওই লোকের বাড়ি আসার সময়, তো ওই সময় আমাকে খেতে দিতেই হবে, রেডি করতেই হবে।
মাছ নিয়ে এসছে, এই যে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখানে পালং শাক করব, গাজর টাজর দিয়ে সব কেটে গুছিয়ে রেখেছি, চালটাও ভিজিয়ে রেখেছি। গরম
ধুয়ো বেরোচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
ধোয়া বেরোচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলা দেখো গরম গরম একদম ধোঁয়া বেরোচ্ছে।
ওটা কার?
পাস্তা বানালাম, ও লাগছে না, দারুণ।
ওটা কার মা? ওটা কার?
শীতকালে একটা জিনিস কি বলতো, একদম গরম গরম মুখের মধ্যে দেয়া যায়, আর গরম গরম হেভি টেস্ট লাগে। গরমকালে কিন্তু এটা একদমই সম্ভব না। এই আনন্দটা উপভোগ করবার জন্যে শীতকালে যত কষ্টই হোক তবুও কিন্তু আমাদের ভালো লাগে। শীতকালটা আমরা কিন্তু ভালোই উপভোগ করি বলো। তো চলো গরম গরম পাস্তাটা খেয়ে নেই, পরে আবার আসছি। আর কথা বলতে পারছি না। আর কি বলতো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে লেপের মধ্যে ঢুকি, তারপরে আর ভিডিও ব্লগ করার কথা মনেই থাকে না, ভিডিও বলে ফেলি। তো চলো খেয়ে নেই আগে গরম গরম, ঠিক আছে? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শীতের একটা জমজমাটি সকালে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, আর যা শীত পড়েছে বাবা, একদম পুরো জমজমাট শীত। আর এখন বসিয়েছি হলো সকালের ভাত। এই দেখো ভাতটাও হয়ে গেছে, একটা ডিম সিদ্ধ দিয়েছি,
তো সকালের গরম গরম ভাত, ডিম সিদ্ধ, ঘি, এই হলো সকালের জলখাবার আজকে। তো খাওয়া হবে এখন। আর এই কাজকর্ম ঘরের মধ্যে করছি, এখন পর্যন্ত বাইরে বেরোইনি। তবে ঘরের মধ্যে বেশি ঠান্ডা বাইরের থেকে, জানো তো। আর এখন কি হয়েছে বলো তো, আমাদের আমাদের তো এখন বাইরে কোনো কাজই নেই, সবই ঘরের মধ্যে কাজ। আগে কেমন বাইরে কাজ ছিল, কিন্তু অতটা ঠান্ডা লাগতো না, কারণ বাইরে একটু রোদ্দুর থাকে। আর এখন সব কাজই ঘরে, বাইরে বেরোনোর প্রয়োজনই পড়ে না। তো চলো আগে খেয়ে খাওয়া দাওয়া করে নেই, ওদের খা খেতে দেই সবাইকে, সবাই খেয়ে দিয়ে বেরোক, আর আমিও কাজকর্ম করতে লাগি।
জামা জামা প্যান্ট নেই আমার ভালো, আর জামা প্যান্ট আছে নাকি আমার এই জামাটা ছাড়া? ও আমার যে সাদা জামাটা ওটা ধোয়া আমার ওই যে পেপার পেপার টাইপের
না না, ওটা ধোয়া না,
যারা কোথায় রেখেছে আমি ধুয়ে দেয়। আমার সব জামা প্যান্ট কতজন ধোয়া, একটাও কোনো জায়গায় ছড়ানো নেই।
ওটা তো বাবাও সেদিনকে খোঁজ করছিল।
মজেস তো আমি তো
কেন?
তাড়াতাড়ি খাচ্ছি।
আজকে আমি তোমাদের কাছে একটা দুঃখের কথা বলি, শোনো। আমার যারা ব্লগ দেখো তারা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেই পারো, আমার চশমা দেখে বুঝতেই পারো যে আমার চোখে কতটা পাওয়ার। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়, তো প্রথমে তো আমি চশমা পরে কি না পরে এরকমই একটা ভাব ছিল। মানে প্রথম দিনকে ওরা দেখেছিল চশমা আছে, কিন্তু এটা মানে অতটা করে খুলে বলা হয়নি সত্যি কথা বলতে কি, যে আমার চোখে এত পাওয়ার, এত চশমা। তো যাই হোক, বিয়েটা ওরা দেখে পছন্দ করেছে, বিয়েটা থাওয়া হয়ে গেছে। এখন সবাই মিলে যাবে সিনেমা দেখতে। তো সিনেমা দেখতে গিয়ে আমি তো চশমা নিয়ে যাইনি। আমি বিয়ের পরে জানো তো শ্বশুরবাড়িতে এসেছি, চশমা কিন্তু আমি নিয়ে এসেছি সঙ্গে করে, কিন্তু পরতে পারিনি। কারণ যেহেতু সবাই জানতো যে আমি চশমা আমার লাগে, কিন্তু যে সব সময় লাগে সেরকম জানতো না, ততটা খুলে জানতো না। ততটা খুলে মেয়ের বাবা মা তো যতই হোক বুঝতেই তো পারছো, ততটা খুলে আর বলা হয়নি।
তো যাই হোক, আমি তো গেছি, চশমা তো আমি নিয়ে যাইনি, চশমা বাড়িতেই রয়েছে সেই মানে বাক্সর মধ্যে বাবা দিয়ে দিয়েছিল। তো আমি জানো তো আমার এত কষ্ট লাগছিল, আর এখন ভাবলেও যে এত কষ্ট লাগে, আমি কিছুই দেখতে পাচ্ছি না, অথচ আমি সিনেমা দেখতে বসেছি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির মানে মানুষজনরা কিন্তু খুবই ভালো, আমাকে এই নিয়ে কোনো দিনও কোনো কথা কেউ বলেনি। তারপরে দশ বারো দিন আমার বিয়ের প্রায় কেটে গেছে, তখন আমাদের শ্বশুরবাড়ির লোকরা বলে তুমি, তোমার তো চশমা আছে, তুমি চশমা পরো, কোনো অসুবিধা নেই। তো জানো তারপরের থেকে আমি কন্টিনিউ চশমা পরি, কারণ আমি কন্টিনিউ চশমা ছাড়া, একমাত্র শোয়া ছাড়া চশমা আমি কোনো সময় খুলি না। চশমা আমার সবসময়ই পরে থাকতে হয় স্নান করা ছাড়া। তো যাই হোক, সেই দিনগুলো পার হয়ে গেছে, অনেক বছর হয়ে গেল, তবুও মনে মনে পড়ে আর কি, যখনই বসে থাকি শুয়ে থাকি ও সব কথাই মনে পড়ে। তো আজকে ইচ্ছা করলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। এসব কথা মানে বাপের বাড়ির লোকদের সাথেও শেয়ার করতে পারি না, কেন বলো তো? কারণ ওরাও দুঃখ পাবে, আমিও দুঃখ পাবো, মানে এর জন্যে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে একটু বলতে পেরে মনটা হালকা লাগলো। অনেকেই শুনবে, আমার বাপের বাড়ির লোকরাও শুনবে, শ্বশুর বাড়ির লোকরাও শুনবে জানি। তো এখন দেখো আমি স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর শীতের দিনে রোদ্দুর উঠলে কতগুলো জামা কাপড় কেচেওছি। শীতের দিনে রোদ উঠলে মনে হয় যেন জামা কাপড় সব কেচে দিই, কেচে ধুয়ে শুকাতে কিন্তু শীতের দিনে খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর শীতের দিনে জামা কাপড়ও প্রচুর পরিমাণে বের হয়, মানে একটা জামা কাপড়ে তো হবে না, তার সাথে সোয়েটার, চাদর, মাফলার, টুপি, বাবারে বাবা কত কিছু। তবে এই একটা জিনিস ভালো লাগে যে রোদ্দুর ওঠে আর খুব খটখটে রোদ্দুর থাকে শীতকালে, আর জামা কাপড় কেচে শুকিয়ে শান্তি। মানে বর্ষাকালের মতন গরমকালেও দেখবে মাঝে মাঝে বর্ষা আসে, তো তার তার থেকে মানে শীতকালে এই জিনিসটাই সত্যি খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথে অনেকটা গল্প করতে করতে বাকি কাজগুলোও সেরে নিয়েছি, আর অনেক সময় বাদে আসলাম, আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। এখন আড়াইটা বাজে, তোমাদেরকে বলেছিলাম না আড়াইটার ট্রেনটা আমাকে ধরতেই হয়, তো আড়াইটা বাজে। তো বড় বাবা এসে স্নান করে খেতে বসে গেছে। আমরা এখন তিনজনে একসাথে খেয়ে নেবো, আমি, ভো আর ভোর বাবা, এই তিনজনেই আমরা একসাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করি। তো সবাইকে শুভ সন্ধ্যা। আর দেখো বিছানা থেকে উঠেছি, উঠে লেপটা ভাঁজ করিনি, তো এখন লেপটাকে ভাঁজ করবো। আগে চা বানিয়ে নিয়ে আসলাম, টিভিটা ছেড়ে দিয়ে চা বানাতে গেছিলাম, চাটা বানিয়ে নিয়ে আসলাম। চাটা খা মানে খাওয়ার আগে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা লেপ টেপ না গোছানো থাকলে না কেমন লাগে দেখতে। তো চাটা খাওয়া হয়ে গেছে, আর টিভি দেখছে। আর ভো কিন্তু এখন নেই, ভো একটু বেরিয়েছে, আর মাথাটাও আঁচড়ায়নি, তাই একটু আঁচড়ে নি।
ভো এসে গেছে। আর ভো গেছিলো কি করতে বলো তো, চপ আনতে। গরম গরম চপ আর মুড়ি খাবো। আর একবার চা করে নিয়ে এসেছি, তো এখন আর একবার চার সাথে গরম গরম চপ আমার জন্য নিয়ে এসছে, আলুর চপ আর লঙ্কার চপ। এইগুলো লঙ্কার চপ, লম্বা লম্বাগুলো, এগুলো যে এত টেস্ট না, দারুণ লাগে খেতে মুড়ি দিয়ে। আর ওর জন্যে স্যান্ডউইচ নিয়ে এসছে, তো এখন এটাই খাওয়া দাওয়া হবে আর বাকি টিভিটা দেখা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর একটুও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড ইভিনিং, টাটা।